একজন মা, তার মৃত্যু হয়েছিল, কিন্তু সে কি চলে গেছে একেবারেই, নাকি সে এখনো ফিরে আসে? বলতে চায় শেষ কথা? শুনুন অকাল মৃত্যু, একটি ভয়ঙ্কর ও আবেগভরা বাংলা হরর গল্প, শুধুই স্বপ্ন ডট সত্যি চ্যানেলে। স্বপ্ন ডট সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। আজকের গল্পটা খুব বেশি কাছের, কারণ এই গল্পে মৃত্যু আসে, কিন্তু সময় মতো নয়। এই মৃত্যু আসে হঠাৎ, অপ্রস্তুত করে দিয়ে যায় সবাইকে। আমি অসীমা, আর আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন 22 নম্বর এপিসোডে আজকের ভয়ঙ্কর গল্প অকাল মৃত্যু। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভয়ঙ্কর গল্প অকাল মৃত্যু। আচ্ছা, আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে মারা গিয়েও যেন রয়ে গেছে? কোনো না বলা কথা, অন্যায়, এক মৃত্যুর অন্ধকারে আটকে? রাত্রি 2টো, গ্রামের একদম শেষ প্রান্তে একটা পুরনো প্রায় পরিত্যক্ত বাড়ি, যার সামনে আজও মানুষ দাঁড়াতে ভয় পায়। এ বাড়িতে একসময় থাকতেন অরিন্দম চক্রবর্তী, তার স্ত্রী কণিকা আর ছোট মেয়ে ঈশা। 3 বছর আগে হঠাৎ এক রাতেই ঘটে যায় সব কিছু। কণিকা মারা যান। 3 বছর আগে হঠাৎ এক রাতেই ঘটে যায় সব কিছু। কণিকা মারা যান হঠাৎ, অকাল মৃত্যু। লোকমুখে রটে যায় ওটা আত্মহত্যা ছিল না, কেউ ওকে ঠেলে দিয়েছিল। আজ এত বছর পর সেই বাড়িতে ফিরে এসেছে অরিন্দম। তার মেয়ে ঈশা এখন 17 বছরের কিশোরী। বাবার অনুরোধে ফিরে এসেছে সেই বাড়িতে যেখানে মায়ের মৃত্যু হয়েছিল।
কিন্তু ফিরে আসার কয়েক ঘন্টার মধ্যেই সব কিছু অস্বাভাবিক হতে থাকে। ঘড়ির কাঁটা থেমে যায়, বাতি নিভে যায়, আর ঈশা স্পষ্ট শুনতে পায় এক নারীর কান্নার শব্দ। মা কি এখনো রয়ে গেছেন, নাকি এই বাড়িতে অন্য কিছু? ঈশা জানে না তার মা শুধু মারা যাননি, মা মারা যাওয়ার আগে কিছু একটা দেখে গিয়েছিলেন, কিছু বলার ছিল তার, কিছু রক্ষা করার ছিল। হয়তো সেই কথা এখনো বাতাসে ভেসে বেড়ায়। হয়তো সেটা মৃত্যু ছিল না, ছিল একটা নিষ্ঠুর খুন। পর্দার ফাঁকে ঈশা দেখে এক ছায়া, কণিকার মুখ। আস্তে আস্তে বাড়ির দেয়ালে আঁচড়। ঘরের দরজা বন্ধ হয়ে যায়। ঈশা কাঁদছে, দৌড়ে বেরোতে চাইছে। মা, যদি আছো কিছু বলো। ঈশা, আমাকে কে ঠেলেছিল জানো?
শেষে ঈশা জানতে পারে তার মা কণিকা আত্মহত্যা করেনি,
বরং তার মৃত্যু হয়েছিল দেবজ্যোতির হাতে, যিনি একসময় কণিকার দাদা বলে পরিচিত ছিলেন। ওই বাড়ির সম্পত্তির জন্য তিনি ঠেলে দেন কণিকাকে বারান্দা থেকে। আর সেই রাত থেকেই প্রতিটি রাতেই কণিকা সেই বারান্দা থেকে কারো অপেক্ষায় থাকেন। আজও সেই বাড়ির জানালায় মাঝে মাঝে দেখা যায় এক নারী দাঁড়িয়ে, হাত বাড়িয়ে কারো কিছু বলতে চাইছেন। কারণ অকাল মৃত্যু কখনো শেষ হয় না। স্মৃতি আর অপরাধবোধ মিলেমিশে থেকে যায় চিরকাল। একজন মা যখন অন্যায়ভাবে মরে যায়, তার আত্মা কি মাপ করে দিতে পারে?
নাকি থেকে যায় চিরকাল অপেক্ষায় ন্যায় বিচারের? এই গল্প যদি আপনার মনে কিছু দাগ দিয়ে যায়, তাহলে জানিয়ে দিন আপনার অনুভূতি। আমি অসীমা ফিরে আসব আরও একটি নতুন গল্প নিয়ে, নতুন একটি এপিসোডে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি আর আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।